যে মা বাপ মারা যায়, কথা মনে হইল আমি আগে কইছিলাম পয়লা বলে বছর একদিনের লাগি সীমিত করেন না জানি, এমনিতেই তো মুতবরক মাস সকল চলে, মা বাপরে সবসময় ইয়াদ করেন জানি। মা বাপর হক কেউ আদায় করা সম্ভব নি, বিশেষ করে মার হক আদায় করা সম্ভব নি। আপনার জন্মর সময় মার যে তকলিফ হয়েছে এটার বদলা দিতে পারবানি? জি না, কখনো না। বহুত তকলিফ উঠাইছেন মা, বহুত ত্যাগ স্বীকার করছে, উফ কইছেন না, কইছেন মার হক বেশি, চার বছর তিনবার, চার বছর, আর বাবার হক একবার, চার বছর একবার। দায়িত্ব সব বাবার, দায়িত্ব সব বাবার, মার কোনো দায়িত্ব নেই। আমরা মা হল আল্লাহর ফিরি করি রাখছে, উপরে রাখছে, মা মানে রাখছে। কি আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত কইন না, এটা তো ওয়াজও শুনই, আমার তাহকিক নাই। ভাই হল যারা মা বাপ গরো হাসুন, বেস্ট গরো আছে।